Laxmi Ayurveda হাতের কাছে ওষুধের পক্ষ থেকে আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আয়ুর্বেদ ভেষজ গাছ এবং বিভিন্ন রকম ফুলের গাছ নিয়ে আলোচনা। তো আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা সকলে পাশে থাকবেন। এখন আপনাদের সকলকে বিভিন্ন রকম ফুল এবং আয়ুর্বেদ গাছ দেখাবো। তো শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এটি একটি রঙন ফুল। এই ফুলগুলো কি সুন্দর চমৎকার কালার। এখানে আরেকটি রঙন ফুলের গাছ রয়েছে, এটিকে বলা হয় আলমান্ডা। দেখুন কি চমৎকার কালার, হলুদ রঙের, গাঢ় হলুদ। এখানে অনেকগুলো আলমান্ডা ফুল ধরেছে এবং এখানে রয়েছে জবা। তো জবা ফুলটা এখনো পুরোপুরি ভাবে ফোটেনি। এখানে আরেকটি জবা গাছ রয়েছে। দেখুন এখানে রয়েছে একটি ভেষজ গুণাবলী সম্পূর্ণ গাছ, যাকে পাথরচূড়া বা পাথরকুচি বলা হয়ে থাকে। তো এই গাছগুলো নিয়ে পরবর্তী প্রত্যেকটি আলাদা আলাদা করে ভিডিও করব। তো এই গাছটিকে দেখুন আপনারা চেনেন কিনা। যারা আয়ুর্বেদবিদ তারা এই গাছটিকে অবশ্যই চিনবেন, এছাড়াও আপনারাও চিনতে পারেন। এটির নাম হলো শতমূল। এর ঝিরিঝিরি পাতা, আর এই গাছের গোড়ার দিকে অর্থাৎ নিচের দিকে এর অনেকগুলো আলুর মতো হয়, এটাকে শতমূলী বলা হয় এর জন্য। তো এখানে রয়েছে বাসক, এটিকে লাল বাসক বলা হয়। এটি সর্দি কফ কাশির সমস্যার জন্য এর রস ওষুধ হিসেবে সেবন করা যায়। এছাড়াও রয়েছে এখানে খয়েরি জবা। দেখুন এখানে রয়েছে একটি নীল অপরাজিতা। তো নীল অপরাজিতা ফুলও একটি ভেষজ গুণ সম্পন্ন ঔষধ। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাড়িতে কী কী গাছ আছে অবশ্যই আপনারা ভিডিও করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।